মামা আজ কোথায় যাব?
আজকে আমরা যাব একটা জায়গায় ঘুরতে। দেখি দেখি কেমন লাগছে, দেখি একটু। আমরা অযোধ্যা পাহাড়ের পথে রওনা দিলাম। অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একটা জঙ্গলের মতো পেলাম। জায়গাটা বেশ মনোরম, বেশ ভালো লাগছিল। তো আমি আর ত্রিশু একটু উপভোগ করে নিলাম। আমরা পাহাড়ের উপরে উঠছি। এটা একটা ভীষণ সুন্দর স্পট, যেখান থেকে নিচের এলাকাটার অপরূপ দৃশ্য দেখা যায়। এখানের প্রতিটা দৃশ্য ছবির মতো। বন্ধুরা দেখুন, ত্রিশু প্রকৃতির সৌন্দর্যে বিভোর হয়ে গেছে। এখানে এলে মন ভালো হবেই। এখন আমরা এলাম আপার ড্যামে, যেটা অযোধ্যা পাহাড়ের সব থেকে সুন্দর জায়গা। এখানে একদিকে ড্যামের জলরাশি আর অপরদিকে পাহাড় ঘেরা শুধু জঙ্গল।
বন্ধুরা, আমি এখন অযোধ্যা পাহাড়ে আপার ড্যামে। আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
এখানে কিছুগুলো দোকান বসেছিল, তো আমি ত্রিশুর জন্য একটা হ্যাট নিয়ে নিলাম। এই যে ওকে পরিয়ে দেখছিলাম কোনটা ভালো। ত্রিশু যেখানেই যায় এক গাদা জিনিস দেখে ওর মাথা খারাপ হয়। তো একটা কি পছন্দ করেছিল, তো একবার প্রথমে বললো নেবো, তারপরে বলছে নেবো না। আর আমি তো যেখানে যাই আমাকে ব্যাগ নিতে হয় একটা, তো আমার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম আর টুকটাক জিনিস নিলাম।
এই দেখুন আবার কি দেখতে পেয়েছে, অথচ ও নিজেই জানে না যে নেবে কি নেবে না।
ওই তো।
আমরা এরপরে ড্যামের রাস্তা দিয়ে চলেছি। এই দৃশ্যটা এত সুন্দর দৃশ্য ভাষায় প্রকাশ করা যাবে না। এখানের গ্রামের ঘরগুলো অপূর্ব রং করেছে, পুরো রিয়েলিস্টিক। এরপর আমরা যাচ্ছি বামনি ফলসের দিকে। সেখানে নাকি এক হাজার সিঁড়ি নামলে তবেই বামনি ফলস দেখা যায়। আমরা তো মনে হয় নেমে যেতে পারবো, কিন্তু ত্রিশু কি নামতে পারবে? দেখা যাক কি হয়।
দেখে দেখে বিটু, দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে বেরোবে।
আমরা বামনি ফলস পৌঁছে গেছি। এই আমরা বামনি ফলসের দিকে প্রবেশ করতে চলেছি। ওই দিন মোটামুটি অনেকটাই ভিড় ছিল, আর এত রোদ গরম মনে হচ্ছে যেমন গ্রীষ্মকাল পড়ে গেছে। তো এই যে আপনার আমরা যাচ্ছি, এখানে বেশ মানে রাস্তাটা একটু বাসের ছিল, বাস দিয়ে। তো এই যে আমরা এবারে এগোচ্ছি। তো এখানে আমাদেরকে অনেকেই বারণ করছিল বাচ্চাকে নিয়ে যাতে না যায়, কারণ অনেকগুলো সিঁড়ি তো, ওকে নিয়ে যদিও বা নেমে যায় ওঠার সময় প্রচণ্ড অসুবিধা অসুবিধাতে পড়বো, এই জন্য এখানে অনেকেই মানা করছে। এটা হচ্ছে বামনি ফলসের মিডিল পয়েন্ট। যতটা এলাম আবার ততটাই নামতে হবে। তো মাঝে একটা ঝর্ণা ছিল, তো এটা একটু দেখে নিলাম। সিঁড়িগুলো আসলে সিঁড়ি না, পাথর কেটে বসানো হয়েছে। একটু অসাবধান হলেই মানে পড়ে যাবার ভয়। ত্রিশু এখনই পড়ে গিয়েছিল। এখানে অনেকেই মানা করছিল যাতে মানে বাচ্চাকে নিয়ে না নামি, তবুও আমরা রিস্ক নিয়ে নেমে পড়েছি। ত্রিশু কোল থেকে নামার জন্য জেদ করছিল, দেখুন আর নামলেও। কিন্তু সিঁড়িগুলো বাচ্চাদের নামার পক্ষে একটু বিপজ্জনক, তাই আপনাদেরকে বলছি আপনারা যদি আসেন বাচ্চাদেরকে নিয়ে এখানে নামবেন না। এতগুলো সিঁড়ি নামার পর অবশেষে বামনি ফলসে পৌঁছালাম। এখানে এসে বুঝতে পারছি একটু কষ্ট হলো ঠিকই, কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর। মানে আমার তো ভীষণ ভালো লাগলো জায়গাটা। যদি না নামতাম তাহলে একটু আফসোস হতো।
এখানে বেরিয়ে মনে হচ্ছে যে এরপরে জীবনটা এলো, এতক্ষণ আমি মরে গিয়েছিলাম। নামার সময় তো মানে অতটা অসুবিধা হয়নি, নেমে গিয়েছিলাম। ওঠার সময় বুঝলাম যে মানে মৃত্যুকে মনে হয় সামনে থেকে দেখলাম, এতটা মানে কষ্ট হলো উঠতে। এই এতক্ষণ এখানে এসে মানে জীবনটা মনে হয় ফিরে পেলাম। আর মানে এরপরে মনে হচ্ছে কখন বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার একটু রেস্ট নিই, কথা বলতেও পারছি না।